নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি আজকে কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশের যে প্রিলিমিনারি পরীক্ষা সেটা ডেট সম্পর্কে কিন্তু একটা আলোচনা করব। তোমরা ধরে নিতেই পারো ninety nine point nine percent এই ডেটেই তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। এবং ইউটিউবে হয়তো এটা নিয়ে বেশি কেউ এখনও ভিডিও দেয়নি, আমি তোমাদের একটা আপডেট পেলাম বলেই কিন্তু ভিডিওটা তোমাদের দিচ্ছি। তা ইতিমধ্যে দেখো আমাদের কিন্তু অনেক আগে থেকেই ভিডিও করা আছে এবং অনেকেই আমরা বলেছি যে আগস্টের শেষে বা সেপ্টেম্বরে তোমাদের কিন্তু পরীক্ষাগুলো হতে পারে। তোমরা অনেকেই সিরিয়াস নিয়েছো, অনেকে সিরিয়াস নাওনি, ঠিক আছে। আমার পেড ব্যাচের যারা স্টুডেন্ট আছো তোমরা কিন্তু সবাই জানো, আমি তোমাদের প্রথম থেকেই বলছিলাম যে তোমাদের কিন্তু পরীক্ষাটা কবে হতে পারে। তা তোমাদের পরীক্ষা একটা দিনক্ষণ বলতে পারো ঠিক হয়েছে, সেটা হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর। আমি আবারও বলছি ফার্স্ট সেপ্টেম্বর তোমাদের কিন্তু পরীক্ষা হবে এবং সেটা যদি কোনো কারণে ডিলে হয়, ঠিক আছে, সেটা কিন্তু খুব বেশি হলে আট সেপ্টেম্বর হতে পারে, তার আগে পরে কিন্তু হবে না। তোমাদের ফার্স্ট সেপ্টেম্বরেই কিন্তু কলকাতা পুলিশের প্রিলিমিনারি পরীক্ষাটা সংগঠিত হচ্ছে। এখনও সময় আছে, পুরো জুলাই মাস, আগস্ট মাস, দুটো মাস সময় আছে। যারা বেসিকটাও জানো, তোমরা যদি একটু ম্যাথ জিআই প্র্যাকটিস করো, একটু প্রিভিয়াস ইয়ার দেখো, তোমরা কিন্তু এখনও পাশ করার সুযোগ তোমরা রাখো। তা ভালো করে তোমরা প্রিপারেশন নাও। তোমরা যদি আবার আমাদের জেনারেল কম্বাইন্ড ব্যাচে যুক্ত হতে চাও তোমরা অবশ্যই হয়ে যেতে পারো। তোমরা যারা এখন যুক্ত হবে সমস্ত কিছু তোমাদের সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ফিস কিন্তু সে একই থাকবে, তার কারণ তোমাদের মেন পরীক্ষার সময় আমি প্রস্তুতি করাবো এবং ইন্টারভিউর সময় আমি প্রস্তুতি করাবো এককালীন ছশো টাকার বিনিময়ে। তা যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো। এবং তোমাদের পরীক্ষা কিন্তু এই যে তোমার সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাসেই হচ্ছে। আগামী যে পরীক্ষাগুলো আসছে সেগুলো নিয়েও আমি তোমাদের ভিডিও বানিয়ে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে নিচে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও। ধন্যবাদ।